マグロンビティー・ラタマリエレコット・マグアウト・トゥ・マグアウト・ボーイズ・ビューカリエット・アビュー・サンダル・トゥ・アン・オピナー・マグアウト・ウォー・アイ・ビュー・アブ・タマル・レヴァニコン・ザ・ウォー・ナット・トゥ・リー・ボーリー・トゥ・アミ・ソウィー・タラット・チャーキャニのトゥ・レヴィ・レギャー・ウィジオティ・ビュー・ビュー・トゥ・タマラノ・カー・ドリ・ディー・タマリエー・サーキュン・ザ・トゥ・トゥ・イ・レキャニコー・ザ・ビュー・バジェット হা ঘরমাতো বাহি না বা লাইনা প প্রথনে বিান কাম বইতো দোরাম দর করম কছো। চা লাও আনি লাও সেটান লাও মানে বতাই মারা নাট কুননি খবর পারেও পিটা বিজাতেরা ঘন্নাতে বালা তাইকলে দে না যেত। করছে ঘটনা কৌত মানে নাম দৌত খবর পারে কোনছে। সসাটিভারা বাতাই এটা ঘনাতেলাই। কয়মারা ঘন্মসেনে বতিমানে খবরসেও।হাহা, মানে গমেছে ববলি পাপি। তমেটাই কিতোু আর ুমামান বাইলা ই খবার পড়। লপ মানি আমাৰ বনা ছি নাও পেলাই ববলি ভাফি কওঁ তাৰ যাওঁ যাওঁ জনা দিয়ে কৰে